বড়দিন এবং নতুন বছরকে সামনে রেখে হলো মানসিক স্বাস্থ্য শিবির। মনের সমস্যাকে গুরুত্ব না দেওয়ার ফলেই শরীরেও সমস্যা বাড়ছে। তার জন্য উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আয়োজন করা হয় এক স্বাস্থ্য শিবিরের। সাঁইথিয়া সংলগ্ন রঙ্গাইপুর গ্রামের যুব কাফেলার সহযোগিতায় এই শিবির আয়োজিত হয়। উক্ত শিবিরের লক্ষ্য ছিল মনের সমস্যা এবং শারীরিক সমস্যাকে দূর করার লক্ষ্যে সচেতনতা এবং চিকিৎসা দেওয়া। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জিষ্ণু ভট্টাচার্য, মনোবিদ প্রিয়নীল পাল, চক্ষু বিশেষজ্ঞ সৌভিক দে সহ সমাজকর্মী সঞ্চারী শালই, কৌশিক দে, মোশাররফ সহ প্রমুখ। এই শিবিরে প্রায় 60 জন মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হলো। গ্রামের মতন পরিবেশেও মানুষকে কাউন্সিলিং পরিষেবা দেওয়া হলো। শরীরের মধ্যে পাওয়া গেল উক্ত রক্তচাপ, সুগার, স্নায়ু সমস্যা এবং মনের মধ্যে পাওয়া গেল চিন্তা, উদ্বিগ্নতা সহ চোখের মধ্যে পাওয়া গেল ছানি, চালসা, কনজাংটিভাইটিস সহ নানান সমস্যা। উপস্থিত মনোচিকিৎসক জিষ্ণু ভট্টাচার্য জানান, আমরা ধারাবাহিক এই শিবিরগুলো করে থাকি মানুষকে সুস্থ রাখতে এবং সচেতনতা বৃদ্ধি করতে। সংস্থার সম্পাদক এবং মনোবিদ প্রিয়নীল পাল জানান, মানসিক স্বাস্থ্য নিয়ে শহর থেকে গ্রাম কোথাও কোনো সচেতনতা নেই। সমস্যা বেড়ে গেলে ভূতে ধরা, ভর করা বা জিনে ধরার মতো কথাই অবস্থা জটিল হয়ে যায় এবং দুর্বিষহ হয়ে পড়ে মানুষের জীবন। এই সমস্যা যাতে সমাধান হয় এবং মানুষ যাতে শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে মানসিকভাবেও সুস্থ থাকে, সেই লক্ষ্যে এই শিবিরের আয়োজন করা।
বড়দিন এবং নতুন বছর উপলক্ষে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম। আজকে আমরা তিনটে জিনিসকে প্রাধান্য দিয়েছিলাম, একটা হচ্ছে মনের সমস্যা, শরীরের সমস্যা এবং চোখের সমস্যা। এই তিনটি সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমরা সিউড়ি সংলগ্ন, সাঁইথিয়া সংলগ্ন রোঙ্গাইপুর গ্রামে যুব কাফেলা বলে একটি সংগঠনের উদ্যোগে আমরা উপহার ওয়েলফেয়ার সোসাইটি একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম। এই স্বাস্থ্য শিবিরের মূল উদ্দেশ্য যেমন শারীরিক স্বাস্থ্য, চোখের পরীক্ষা, একই সাথে কিন্তু মানসিক স্বাস্থ্যটাকেও আমরা গুরুত্ব দিয়েছিলাম। আমাদের সাথে স্নায়ু মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর বিষ্ণু ভট্টাচার্য, চক্ষু বিশেষজ্ঞ সৌভিক দে এবং আমি একজন মনোবিদ হিসাবে এখানে উপস্থিত ছিলাম। আমি প্রিয়নীল পাল এখানে উপস্থিত ছিলাম। মানুষকে সচেতন করার উদ্দেশ্যে যে শরীরের সাথে সাথে মনের সমস্যাও কিন্তু গুরুত্বপূর্ণ। মনের সমস্যা থেকেও অনেক সময় শরীরের সমস্যা বেড়ে যায়, যেমন অতিরিক্ত দুশ্চিন্তার জন্য হাইপার টেনশন, থাইরয়েড বা সুগারের মতো সমস্যাও কিন্তু ট্রিগার করতে পারে। চোখের সমস্যার ক্ষেত্রেও একই ধরনের, শরীরের অনেক সমস্যার সঙ্গে চোখের সমস্যার সম্পর্ক থাকে। এই জিনিসগুলো যাতে একটু সহজ করা যায়, গ্রামের মানুষ যাতে চিকিৎসাটা সহজেই পেয়ে যায় হাতের কাছে, সুপরামর্শ। এছাড়াও যাদের হসপিটালাইজেশনের প্রয়োজন বা অপারেশনের প্রয়োজন তাদেরকেও স্থানীয় সংগঠন বা আমাদের মাধ্যমে রেফারেন্স দেওয়া হয়েছে, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, সবাই যাতে চিকিৎসা পায়। মোটামুটি 60 থেকে 70 জনের আজকে স্বাস্থ্য পরিষেবা দেখা হয়, চোখ, শারীরিক এবং মনের সব নিয়ে একটা মোটের ওপরে ভালো স্বাস্থ্য শিবির হয়েছে।
এটা কি আপনারা কোনো ফি নিচ্ছেন না এটা আপনাদের বিনামূল্যে এটা?
না, আমরা ধারাবাহিকভাবে ক্যাম্প করে আসছি আগামী 5-10 বছর ধরে। আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদিত একটি সংস্থা স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই পরিষেবা দিয়ে থাকি। এছাড়াও আরও একটি পরিষেবা আমি বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে রক্তের গ্রুপ নির্ণয়েরও আজকে সুবিধা ছিল এবং আগামী দিনেও আমরা ফলো আপের জন্য আরও শিবির বা রক্ত পরীক্ষার ব্যবস্থা এই অঞ্চলে করব, সেটিও সম্পূর্ণ বিনামূল্যেই হবে।
তো স্থানীয় গ্রামবাসীদের আপনারা সেরকম কিছু পেলেন? শরীরে কোনো সমস্যা কিছু পেলেন?
হ্যাঁ, শারীরিক সমস্যা বলতে যেগুলো সাধারণত আমরা পাই, যেমন hidden diabetes, hidden blood pressure, মানে কেউ জানেই না তার ব্লাড প্রেশার আছে, তার সুগার আছে, এই জিনিসগুলো। এছাড়াও কারোর চোখের, আমি কথা বলছিলাম একটু আগে চক্ষু বিশেষজ্ঞের সঙ্গে, যে তারা জানেই না তাদের চোখে প্রেশার আছে, চোখের প্রেশার বেশি আছে বা চোখের পাওয়ার আছে, কিংবা তাদের ছানি পড়ে আছে, অপারেশন করতে হবে, জানে না। ডাক্তারবাবু অনেক কিছু দেখলেন, যেমন বিশেষ করে আমরা যেগুলো পেলাম গ্রামের মহিলাদের মধ্যে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, কিছু হাইপার টেনশন, কিছু নিউরোলজিক্যাল ডিসঅর্ডার পাওয়া গেল, হাত কাঁপা, পা কাঁপা, এগুলো যারা দিনমজুর থাকে, খেটে খাওয়া মানুষ, তাদের এসব রোগ হয়, সেগুলো ডক্টর জিষ্ণু ভট্টাচার্য ট্রিট করেছেন, ওষুধ দিয়েছেন এবং যাতে বিনামূল্যে যেখানে ওষুধ পাওয়া যায় সেখানেও আমরা রেফার করার চেষ্টা করেছি।